বাস্তুশাস্ত্র একটি সংস্কৃত শব্দ যার অর্থ স্থাপত্য বিজ্ঞান। এতে স্থান, সজ্জা, লেআউট, পরিমাপ ইত্যাদির মতো সমস্ত ধরনের স্থাপত্য এবং ডিজাইন আইডিয়া অন্তর্ভুক্ত করা হয়েছে। বাড়ির বাস্তু পজিটিভ এনার্জি আনতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এই বাস্তুশাস্ত্র। বাস্তু বিশেষজ্ঞদের মতে ঠাকুর ঘরের বাস্তু আরও বেশি গুরুত্বপূর্ণ, কারণ এটি পুরো বাড়ির অরা এবং বাস্তু নির্ধারণ করে। বাস্তু বিশেষজ্ঞরা জোর দেন যে বাড়ির ঠাকুর ঘরটি বাড়ির পজিটিভ এনার্জি এবং ভাইব্রেশনের কেন্দ্র, এবং এই কারণেই আপনার বাড়ি তৈরি করার সময় ঠাকুর ঘরের বাস্তু মাথায় রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। নমস্কার, GOLPOSOLPO BY MOUSUMI চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে জানব আপনি আপনার বাড়ির ঠাকুর ঘরটি বাস্তু মতে কিভাবে সাজিয়ে তুলবেন এবং যার ফলস্বরূপ আপনার উপর বর্ষণ হবে ভগবানের আশীর্বাদ এবং আপনার জীবন সুখ স্বাচ্ছন্দ্যে ভরে উঠবে। চলুন তাহলে শুরু করা যাক আজকের ভিডিও। ঠাকুর ঘর একটি বাড়ির পজিটিভ এবং নির্মল এনার্জির কেন্দ্র হিসাবে কাজ করে, কারণ এটি আপনার বাড়িতে দেবতাদের উপস্থিতির কারণে ঐশ্বরিক শক্তি বিকিরণ করে। সম্পূর্ণরূপে দেবতাদের জন্য একটি পৃথক স্থান বরাদ্দ করা, যেমন একটি ঠাকুর ঘর, তা যত বড় বা ছোটই হোক না কেন, আপনার বাড়ির পক্ষে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সঠিক বাস্তুশাস্ত্র পজিটিভ এনার্জি আনতে এবং আপনার বাড়িতে কোনো ধরনের শক্তি বিকিরণ করবে তা নির্ধারণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ঠাকুর ঘর শুধুমাত্র বাড়িতে ভালো ভাইবসই বিকিরণ করতে সাহায্য করে তাই নয়, বরং আপনাকে ঐশ্বরিক শক্তির সাথে সংযুক্ত করতেও সাহায্য করে। নেগেটিভ এনার্জি দূর করতে এবং আপনার ঘরকে সুখ এবং পজিটিভিটিতে পূর্ণ করতে বাস্তু নিখুঁত হওয়াতে সাহায্য করে। চলুন জেনে নেওয়া যাক ঠাকুর ঘরের কিছু বাস্তু টিপস। বাস্তুশাস্ত্রের নীতি অনুসারে ঘরের জন্য সঠিক বাস্তু আপনার বাড়িকে পজিটিভ এবং ঐশ্বরিক শক্তির কেন্দ্রে পরিণত করতে সাহায্য করার জন্য কিছু টিপস দেয়া হলো। ঠাকুর ঘরের বাস্তু অনুসারে ঠাকুর ঘরের অবস্থান নির্ধারণের জন্য প্রস্তাবিত প্রতিটি দিক বিশেষ কিছু নির্দেশ দেয় এবং প্রতিনিধিত্ব করে, যার কারণে ঠাকুর ঘরের অবস্থান ঠাকুর ঘরের বাস্তুর সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ।
উত্তর পূর্ব দিকটি ঠাকুর ঘরের জন্য সর্বোত্তম দিক হিসাবে বিবেচিত হয়, কারণ এটিকে ভগবান শিবের অঞ্চল বলে মনে করা হয় এবং তাই এটি সবচেয়ে শুভ স্থান। এরপরে আসে পূর্ব বা উত্তর দিক। ঠাকুর ঘরের জন্য দক্ষিণ দিকে মুখ করা বাস্তু অশুভ বলে মনে করা হয়। আপনার ঠাকুর ঘরটি সিঁড়ির নিচে বা ওয়াশরুমের কাছে করা থাকলে সেখান থেকে বিরত থাকুন, কারণ এই স্থানগুলি পুজো ঘরের জন্য অশুভ বলে বিবেচিত হয়। নিশ্চিত করুন যে ঠাকুর ঘরটি নিচতলায় বা উঁচু তলায় না রাখা হয়, কারণ বাস্তু অনুসারে ঘরের জন্য সেরা স্থান হিসাবে বিবেচিত হয় না এই স্থানগুলি। ঠাকুর ঘরের দরজা জানলা উত্তর বা পূর্ব দিকে খোলা উচিত। ঠাকুর ঘরে ঠাকুর ঘরের বাস্তু অনুসারে পজিটিভ ভাইব্রেশনের জন্য একটি পিরামিড আকৃতির সিলিং সুপারিশ করা হয়। পূর্বমুখী বাড়ির জন্য ঠাকুর ঘরের বাস্তু পরামর্শ দেয় যে ঠাকুর ঘরটি উত্তর বা পূর্ব কোণে হওয়া উচিত। ঠাকুর ঘরের বাস্তু অনুসারে ঠাকুর ঘরের মূর্তিগুলি একে অপরের মুখোমুখি হওয়া উচিত নয় এবং দেয়ালের কাছাকাছিও হওয়া উচিত নয়। মূর্তিগুলি উত্তর পূর্ব দিকে স্থাপন করা উচিত। নিশ্চিত করুন যে সমস্ত মূর্তি একদিকে মুখ থাকে এবং দরজার মুখোমুখি যেন না হয়। মূর্তির চারপাশে পর্যাপ্ত বায়ু চলাচল নিশ্চিত করার জন্য মূর্তিগুলি দেওয়ালে ঠেকিয়ে রাখা উচিত নয়। ঠাকুর ঘরের বাস্তুর পরামর্শ অনুসারে মূর্তিগুলিকে মাটি থেকে কমপক্ষে ছ ইঞ্চি উঁচুতে রাখতে হবে। ঘরে মৃত ব্যক্তির ছবি বা হিংস্র ছবি রাখা থেকে বিরত থাকুন। নিশ্চিত করুন যে মূর্তির কাঠামোর চিপ বা কোনো ভাঙা অংশ যেন না থাকে। ঠাকুর ঘরে পবিত্র বস্তু এবং অন্যান্য ঠাকুর ঘরের জিনিসপত্র স্টোরেজ করার জন্য অন্য কোনো জিনিস রাখা উচিত নয়, ঘরে থাকাও উচিত নয়। মূর্তির উপরে কোনো বস্তু রাখা উচিত নয়। প্রদীপ ও অগ্নিকুণ্ড দক্ষিণ পূর্ব দিকে রাখতে হয়। ঠাকুর ঘরে যে কোনো ক্যাবিনেট স্থাপনের দক্ষিণ পূর্ব দিকে হওয়া উচিত, যাতে ঠাকুর ঘরের জন্য বাস্তু অনুসারে সূর্যের আলো প্রবেশে কোনো বাধা না থাকে। আপনি একটি পিরামিড আকৃতির টাওয়ার বা পুজোর জিনিস রাখার জন্য একটি ক্যাবিনেট তৈরি করতে পারেন, কারণ এটি পজিটিভ ভাইব্রেশন তৈরি করে। বাস্তু অনুসারে ঠাকুর ঘরের মূর্তির উপরে ক্যাবিনেট করা উচিত নয়।
হালকা রং ঘরের জন্য সেরা, কারণ তারা পজিটিভ ভাইব্রেশন বিকিরণ করে এবং উপাসনা ও প্রার্থনার জন্য আদর্শ। ক্রিম রং ঠাকুর ঘরের জন্য প্রচণ্ডভাবে ভালো কাজ করে। হালকা নীল, সাদা এবং হালকা হলুদের মতন রঙও শান্ত এবং ধ্যানের পরিবেশ তৈরি করে। উত্তর পূর্ব দিকে ঠাকুর ঘরের ক্ষেত্রে সাদা হলো আদর্শ রং। দিনের বেলা ঘর ভালোভাবে আলোকিত রাখতে ঠাকুর ঘরে অত্যন্ত একটি জানলা থাকা জরুরি। এটি ঘরের বাস্তু অনুসারে সূর্যের পজিটিভ এনার্জি এবং ভাইব্রেশনকে অবাধে বইতে দেয়। সূর্যাস্তের পরেও ঘরটি যাতে ভালোভাবে আলোকিত হয় তা নিশ্চিত করুন। পর্যাপ্ত আলোকসজ্জা নিশ্চিত করতে ঠাকুর ঘরে একটি আলো লাগান বা একটি বাতি জ্বালিয়ে রাখুন। ঠাকুরঘর অত্যন্ত পবিত্র একটি স্থান এবং এটিকে বাস্তুনীতি অনুসারে স্থাপন করা হলে বাড়ি অবশ্যই সুখ শান্তিতে ভরে ওঠে। আপনার বাড়িতে পজিটিভ এনার্জি বাড়াতে এবং নেগেটিভ এনার্জিকে কোনোভাবেই সুখী বাড়ির ছায়া মারাতে না দেওয়ার জন্য ঠাকুর ঘরের জন্য এই সমস্ত বাস্তু টিপস অনুসরণ করুন। আপনার বাড়ির প্রধান দরজার সঠিক অবস্থানের মাধ্যমে আপনার বাড়িতে যে এনার্জি প্রবেশ করে তা নিয়ন্ত্রণ করুন এবং আপনার বাড়িকে নেগেটিভ এনার্জির হাত থেকে রক্ষা করুন। এই বাস্তু টিপসগুলি অনুসরণ করলে অবশ্যই করে আপনার জীবনে সুখ শান্তি ভরে উঠবে এবং ভগবানের আশীর্বাদ বর্ষণ হবে। আজ এই পর্যন্তই। খুব শীঘ্রই দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই করে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। এই ধরনের আরও অনেক বাস্তু টিপস পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই করে একটু সাবস্ক্রাইব করে দেবেন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। খুব শীঘ্রই দেখা হবে নতুন কোনো বাস্তু টিপস নিয়ে। নমস্কার।